আমি একটা গজল শোনাতে পারি খুশি করার জন্য, শোনাবো? রব্বানা ইয়া রব্বানা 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 ইয়া রব্বানা। এই লন্ডন ফার্স্ট তিনজন। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহ। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতের মানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতের মানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। রব্বানা ইয়া রব্বানা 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 রব্বানা ইয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু খুশি হয়েছেন সবাই? হেব্বি হয়েছে। কয়েকটা ছেলে খুব ভালো গেয়েছে, তাদের মধ্যে একজন হলো এই যে ছেলেটা হাসান না, আবুল হাসান, খুব ভালো গেয়েছে। আবুল হাসানকে সাথে একশো টাকা পুরস্কার দিলাম, দশ টাকা দিলে ইজ্জত থাকবে। আসো, আর একজনকে টাকা পুরস্কার দিয়ে দেবে, টাকা দাও না। হ্যাঁ, দুইশো টাকা পুরস্কার দিলাম, সেও খুব ভালো গাইছে। আসো, নাম কি? ইব্রাহিম রাইসি, নাও। আর একজন পুরস্কার পাইছে, সে হলো মোল্লা সাহেব। সত্যি সে পুরস্কার পাইছে আজকে। আজকে আর কোনো পরিবারতন্ত্র নাই, আজকে মোল্লা সেই করে গাইছে। দেখি মোল্লা আর আমি গাই, আমার ছেলের আমি গাই দেখি। আমি আমার মোল্লা সাহেবকে যেরকম ভালোবাসি, আপনাদেরকে ওরকম ভালোবাসি না? আপনারা অনেকেই মনে করতে পারেন ফ্যাক্ট কিনা, ফ্যাক্ট না, একদম হৃদয়ের কলিজার ভিতর কথা বলছি। আর এদেরকে আলাদাভাবে জিজ্ঞেস করলে তাই বলবে, ঠিক না বেঠিক? রব্বানা ইয়া রব্বানা, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আল্লাহ আল্লাহ,
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কে বলি আখিরাতেরই পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কে বলি আখিরাতেরই পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, Rabbana Ya Rabbana, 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 La ilaha illallah, Allahu Allah Allah, La ilaha illallah, Allahu Allah Allah, illallahu illallah, Allahu Allah Allah, illallahu। সবার ভালো হয়েছে, মোল্লাকে পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হলো। <laughs> যাও। এই আজকে কিন্তু পরিবারতন্ত্র হয় নাই, আজকে পরিবারতন্ত্র হয় নাই, আজকে সঠিকভাবেই মোল্লা পুরস্কার পাইছে।